২০১৯ সালে ঢাকার একটি ফাইভ স্টার হোটেলে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল সিনেমা আগুনের মহরত। বদিউল আলম খোকনের পরিচালনায় এ ছবির মূল আকর্ষণ ছিল সুপারস্টার Shakib Khan. তবে নির্মাণে ৬ বছর পার হলেও এখনও মুক্তি পায়নি আগুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় চাউর হয়েছে আসন্ন কোরবানি ঈদে মুক্তি পাবে আগুন। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে বদিউল আলম খোকন বলেন, ছবিটির সম্পূর্ণ শুটিং শেষ, তবে মুক্তির বিষয়ে তিনি নিশ্চিতভাবে কিছুই জানেন না। খোকন বলেন, আগুন অ্যাকশন সিনেমা, সেহেতু কোরবানির ঈদে হয়তো মুক্তির পরিকল্পনায় আছে। এর বেশি আমি কিছু জানি না। আমার কাজ সিনেমা তৈরি করা, এরপর আমার কোনো কাজ নেই। এদিকে ছবি সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, আগুনের দুটি গানের শুটিং বাকি এবং দুটি গানই ছবির গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া Shakib Khan এর ডাবিংও নাকি রয়েছে। গান এবং ডাবিং ছাড়া এই সময়ে এসে মুক্তির প্রশ্নই আসে না। বর্তমানে Shakib Khan তার নতুন ছবির জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেন এবং লুক পরিবর্তন করেন। আগামীতে তার একাধিক ছবির ডেটও তৈরি হয়ে আছে। তাই এই মুহূর্তে তার ৬ বছর আগের আগুন সিনেমার মুক্তি অনেকটাই ধোঁয়াশার মধ্যেই রয়ে গেছে। ঢাকা, কক্সবাজার সহ কয়েকটি লোকেশনে শুটিং হয়েছিল আগুন সিনেমার। শাকিব ছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন জাহারা মিতু, আলিরাজ, সুশ্রিতা, সাদেক বাচ্চু, রেবেকা রউফ, আফজাল শরীফ, সুব্রত সহ অনেকে।